মেহেন্দি ফেহেন্দি করতে ভালোবাসি, সে যদি কেউ আমি ঘুমোচ্ছি ধরে হাত দুটো ফেলানো, সে যদি পরিয়ে দেয় ঘুম থেকে উঠে মেহেন্দি পরা হয়ে গেছে, তাহলে ঠিক আছে। সাজা গোজা হবে না আমার দ্বারা, আর আমার নেই এক্সাইটমেন্ট।
মানে প্রোডাকশন সব মিলিয়ে, প্রডিউসার হোক, আমাদের চ্যানেল হোক, আমাদের ডিরেক্টোরিয়াল টিম হোক, গোপাল দা বিশেষ করে, এরা সবাই মিলে একটা হিউম্যান ডিসিশন নিয়েছে সব।
যে সত্যি কৃষের ক্ষমতা আছে কি রোহিণী মুখার্জিকে অ্যারেস্ট করানোর?
আর রামকৃষ্ণের টিম তো সত্যি নজর না লাগে, কিন্তু
Bengal Scoop। Please like, subscribe. আর এই ইন্টারভিউটা কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট সেকশনে, আমি দেখবো ঠিক। Thank you.
এই শোনো, আচ্ছা
তুই ভাই দাঁড়া তো, হ্যাঁ কর কর।
আমি যাকে ভালোবাসি,
ওটা বলি তো, আমি যাকে ভালোবাসি আমি তার সামনে তার দিক মুখের দিকে তাকিয়ে কথা বলি, আর যাকে বাসি না ওসব উল্টোপাল্টা লোকজনের মুখের দিকে তো আমি তাকাই না, তাকায় না। 1 lakh, 1 lakh final.
Per head 100। Per head.
হ্যাঁ
দাদা ওটা বলে আসতে হবে।
শোনো না, পার হেড 100 বলেছে, সবাই লুক দিয়েছে, সবাই লুক দিয়েছে। বন্ধু
আমি তো বুঝতেই পারছি না।
এটা নিয়ম হচ্ছে প্রত্যেকটা স্টাফ বাসরে 100 টাকা করে ব্যাপারে।
স্যার, স্যার আপনি তো মাইনেও বাড়াচ্ছেন না, রোজগারটা তো কিছু দিয়ে করতে হবে।
Smile please.
এই হাসতে বলছি। স্মাইল প্লিজ। এই হাসবো কি রে, তুই কে রে, তুই কেন?
স্যার এটা আমার পার্ট টাইম জব, মানে অফিসে যা মাইনে পাই তাতে তো পুরো মাস চলে না, তাই মাঝে মধ্যে এটা করে নিই।
এটাই বলছিলাম স্যার।
Ram Krishna জানতো এটা, তাই আমাকে বিয়েতে ডেকেছে।
সে বেশ করেছে। তুই একটা কাজ কর, একদিন অফিসে আলাদা আমার সাথে দেখা কর, তোর এই খেপ মারা আমি বার করছি। হ্যাঁ, জয় গোপাল।
বাই।
তাহলে বিয়েটা হচ্ছে?
হ্যাঁ, বিয়েটা তো হচ্ছেই। আমার অনেকবার বিয়ে হয়ে গেছে, নিজের মানে কাজের জীবনে তো অনেকবার হয়ে গেছে। আর এখানে রামকৃষ্ণ তো আগে একবার বিয়ে হয়েছিল রামের সাথে, যেটা আইনিভাবে, এখন সামাজিকভাবে হচ্ছে।
কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড। প্রত্যেকটা মুহূর্তে আমার এক্সাইটমেন্ট যেন ঝরে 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 পড়ছে। ভীষণ এক্সাইটেড, বিশ্বাস করো।
হাতের মেহেন্দিটা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, কিন্তু যিনি মেহেন্দি পড়াছিলেন উনি আরো ভালো পড়ান, বাট আমাকে এরা সবাই একজন চোখ করছে, একজন চুল করছে, উনি হাত ধরে টানাটানি হচ্ছিল, বাট তাতেও উনি ভালোই পরিয়েছেন। আর আমি একদম রাখতে পারিনি, সঙ্গে সঙ্গে ড্রায়ার দিয়ে শুকিয়ে তুলে দিতে হয়েছে, তখন একদম কালার আসেনি। পরের দিন সকালবেলা উঠে দেখেছি প্রচুর কালার এসে গেছে।
মেহেন্দি ডিপ হলে নাকি মানে ভীষণভাবে বর ভালোবাসে, সত্যি কি তাই হবে তো?
আশা করা যায়, আমার তো বর এখনো নেই, কিন্তু আশা করা যায়।
বর তো এমনি
আমি তো ভালোবাসার মতনই একজন মানুষ, কারণ আমি সবাইকে খুব ভালোবাসা দিই, তাই আমিও ভালোবাসা সত্যিই প্রচুর পাই। তবে আমার মনে হচ্ছে তোমার অ্যাজাম্পশন রাইট।
ও মাই গড। আর বাস্তবে এখানে তো অনেকবার বিয়ে হয়েছে, বাস্তবে বিয়ের কি কি প্ল্যানিং আছে? যদি মানে যবেই করো না কেন, আশা করি অনেক দেরি আছে, তো কি কি প্ল্যানিং আছে, কিভাবে সাজবে না সাজবে?
একদম সাজবো না, এটাই আমার প্ল্যান। একদম সাজবো না, একদম আমি কষ্ট করতে পারবো না। হ্যাঁ, এবার মেহেন্দি ফেহেন্দি পরতে ভালোবাসি, সেটা যদি কেউ আমি ঘুমোচ্ছি ধরে মধ্যে হাত দুটো ফেলানো, সে যদি পরিয়ে দেয় ঘুম থেকে উঠে মেহেন্দি পরা হয়ে গেছে, তাহলে ঠিক আছে। সাজা গোজা হবে না আমার দ্বারা আর আমার নেই এক্সাইটমেন্ট।
আর এই গরমের মধ্যে আউটডোর সিন চলছে, কি বলবে?
হ্যাঁ,
মানে এটা একটা হ্যাটস অফ তোমাদেরকে। দর্শকরা অনেকে মনে করেন যে না, তোমাদের লাইফটা ভীষণ স্মুথলি ভাবে সুন্দরভাবে যায়, কিন্তু এতটা কষ্টকর তার পিছনে, তো সেটা নিয়ে কি বলবে?
কষ্টটা তো ফিল হয় বটেই, আমাদের তো শরীরের কষ্ট আছে, কিন্তু মনের কোনো কষ্ট নেই, কারণ আমরা সবাই কিন্তু নিজেদের ইচ্ছের কাজটা করছি, মনের ভালোবাসার কাজটা করছি। আমাদের কোনোদিনও মনে হয় না যে কাজটা করতে আমরা ভালোবাসি না, কিন্তু হ্যাঁ কষ্ট হয়, শারীরিক কষ্ট তো রয়েছে। কালকে সারাদিন সকালবেলা আমরা সিন মানে 42 ডিগ্রি যেখানে হিট ওয়েভ চলছে সেখানেও আমরা শ্যুট করেছি, গায়ে হলুদ অ্যান্ড এভরিথিং। গায়ে হলুদে পুরো সিকোয়েন্সগুলো কালকে গেছে, খুব সুন্দর হয়েছে হালদির অনুষ্ঠানটা, সেটা দর্শকরা দেখতে পারবেন। কিন্তু এখন আমরা আবার কিছুদিন শ্যুট করবো না দিনের বেলায়, কারণ এটা আমাদের সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যাতে আমরা কেউই অসুস্থ হয়ে না পড়ি। এখন কারোরই হিট ওয়েভের মধ্যে বাইরে বেরোনো উচিত নয়, রোদে রোদে ঘোরা উচিত নয়, no matter whatever work you are doing, এটা করা উচিত। মানে সবই যায়, সব জায়গাতে 11টা থেকে 4টে অবধি রেস্ট দেওয়া উচিত প্রত্যেকের। হ্যাঁ, ইনডোর যা কাজ আছে করো, কিন্তু আউটডোরে করা উচিত নয়।
একদমই তাই। তো এখানে আরেকটা চমক দেখতে পাচ্ছে, তো সেই চমকটা কি কি হবে যদি একটু দর্শকদেরকে বলো।
সেই চমকটার জন্যই তো এত খাটনি, সেই চমকটার জন্যই এত যত্ন, সেই চমকটার জন্যই রামকৃষ্ণার বিয়ে এত হাইলাইটেড হবে, সেই চমকটার জন্য তো রামকৃষ্ণা দেখতে হবে। রামকৃষ্ণা এভরিডে, এই রে দেখে তো চমক, Ramkrishna everyday 7:30 PM on Colors Bangla.
আবারও বিয়ে,
আবারও বিয়ে,
আবারও বিয়ে, কিরকম লাগছে আজকে?
খুব গরম লাগছে।
না, কতটা এক্সাইটেড, মানে ফাইনালি অনেক চড়াই উতরাইয়ের পর ফাইনালি বিয়েটা হচ্ছে, তো মানে সোশ্যাল
একদম।
হ্যাঁ, রাম খুব এক্সাইটেড, রাম বিশেষ করে খুব এক্সাইটেড।
marriage টা হচ্ছে।
সোশ্যাল marriage টা সবারই জীবনে একটা পূর্ণতা কোথাও না কোথাও নিয়ে আসে প্রত্যেক সম্পর্কের ক্ষেত্রে, সামাজিক বিয়ে। তো সেইটা হচ্ছে রাম ভীষণভাবে এক্সাইটেড।
আর এই গরমের মধ্যে আউটডোর শ্যুট, অনেকটা হ্যাটস অফ তোমাদেরকে, কারণ দর্শকরা মনে করে ভীষণ একদম সফটলি তোমাদের এগুলো চলে, একদম কোনো অসুবিধা হয় না, তো কি বলবে?
আমি এটাই বলবো যে আমাদের এখানে প্রোডাকশন সব মিলিয়ে, প্রডিউসার হোক, আমাদের চ্যানেল হোক, আমাদের ডিরেক্টোরিয়াল টিম হোক, গোপাল দা বিশেষ করে, এরা সবাই মিলে একটা হিউম্যান ডিসিশন নিয়েছে। সবকটা সিকোয়েন্সই সকালবেলা যেগুলো দেখছি সকালবেলা হওয়ার কথা ছিল সেগুলোকে রাতের বেলা শিফট করা হয়েছে এই কারণে যাতে আমরা সবাই সুস্থভাবে কাজ করতে পারি। কিন্তু গরমকাল, সবারই কষ্ট হচ্ছে, আমার একার নয় বা কৃষ্ণার একার নয়, সবার কষ্ট হচ্ছে। টেকনিশিয়ানরা তো রেস্টই পান না, ওনাদের আরও বেশি কষ্ট। তো মানে এইটার মধ্যেই কাজ করে যেতে হচ্ছে। তবে একটা ভালো যে এখানে যেটা নিঃশ্বাস নিয়ে বুঝতে পারছি এয়ার কোয়ালিটি ইন্ডেক্সটা বেটার, সেইটা খুব ভালো লাগছে।
তো এই গরমের মধ্যে সকাল থেকে একদম রাত অবধি শুটিং এর প্রেশারটা রয়েছে, নিজেকেও তো মেনটেন রাখতে হচ্ছে, মানে সুস্থ রাখার যদি বলি সেইভাবে কিভাবে করো
আমার নিজস্ব রুটিন আছে কিছু কিছু, সেগুলো আমি সবসময় চেষ্টা করি যে যাতে ওগুলো করে নেওয়া যায়, তাতে আর অসুবিধে হয় না।
সেটাই একটু যদি শেয়ার করো, মানে কিভাবে সুস্থ।
কিছুই না, মানে এই গরমের মধ্যে নিয়মিত কিছু কিছু ফল খাওয়া, বিটরুট জুস খাওয়া, আমি ঠান্ডা জলে সারা বছর স্নান করি, সেইগুলো করা, সেইগুলো করে যাচ্ছি। বাকিটা হচ্ছে যতটা নিতে পারছি সম্ভব হচ্ছে করছি। আর গোপালদাকে বিশেষ করে দেখছি, গোপালদা এক মিনিটের জন্য বসে না, রেস্ট নেয় না। তো যখন ডিরেক্টর বসছে না, আমি কি করে বসবো?
তো বিয়ে বাড়ি মানেই তো জমিয়ে মজা আড্ডা, এগুলো একটা মানে এরকম সিন হলে চলেই। তো তোমাদের কি সেরকম কিছু এনজয় চলছে এর মাঝে?
এনজয়মেন্ট, একটা শুটিংয়ের প্রেশার তো থাকে, তো আমাদের অত দাঁড়িয়ে অত কিছু ফিল করার সময় থাকে না। কিন্তু হ্যাঁ, একটা অন্য লোকেশনে এসেছি, আউটডোর শ্যুট, আউটডোর শ্যুট সবসময় মজা, সেইটা একটা ভালো লাগছে।
তো এইভাবে রিয়েল লাইফে বিয়ে দেখতে দেখতে রিয়েলটা কবে পাবো?
ওটা এখনও মানে দেরি আছে, যখন হবে তখন মানে নিশ্চয়ই আমি বুক ফাটিয়ে, বুক চিতিয়ে।
আমরা যাব তো, আমরা যাব তো অবশ্যই।
হ্যাঁ, মানে তুমি যদি নিজেকে এখন বাদ দিতে চাও সেটা আমি এখন কি বলবো?
প্রথমেই বলবো অসম্ভব সুন্দর লাগছে। কতক্ষণ ধরে সাজলে?
1 ঘন্টা।
ওকে। আর আজকে তার মধ্যে একটা চমক দেখতে পাচ্ছি আমরা, মানে আমরা জানিও এটা অনেক প্রোমোতে দেখাও হয়েছে, কিছু একটা কাউকে একজন অ্যারেস্ট করা হচ্ছে বা কিছু, একটু যদি বলো সেটা কি তুমি?
হ্যাঁ, একটা প্রোমো গেছিল আমার আর আমার মেয়ে ক্রিশ, দুজনেই দুজনকে চ্যালেঞ্জ করেছি। ও বলেছে আমি বিয়ের আগেই তোমাকে অ্যারেস্ট করাবো। আমি বলেছি তুই পারবি না, তোর এত ক্ষমতা নেই। তো আজকে ফাইনালি সেই সন্ধেটা এসেছে যে সত্যি ক্রিসের ক্ষমতা আছে কি রোহিণী মুখার্জিকে অ্যারেস্ট করানোর, নাকি রোহিণী মুখার্জি আরো বড় খেলোয়াড়, সে বেরিয়ে যাবে ঠিক। তো আজকে সেই ফাইনাল সন্ধ্যাটা, যার জন্য এত সাজগোজ।
তার মধ্যে এই গরমের মধ্যে তোমাদের আউটডোর শুট করতে হচ্ছে, এটা তো ভয়ঙ্কর ব্যাপার। কিভাবে সবটা ম্যানেজ করছো বা সামলাচ্ছ?
কাজটা তো কাজ, ওটা করতেই হবে। এবার হচ্ছে যে সবাই মিলে যদি একটুখানি মাথা ঠান্ডা করে একটু ভেবে চিন্তে করা যায়, তাহলে হয় এই যে যেমন আমরা শুটিং করছি, হ্যাঁ এখন যদি সবাই মাথা গরম করে আমরা বলি না গরম লাগছে শুটিং করবো না, তাহলে তো দর্শক আমাদের দেখতে পাবে না রোজ, তাই না?
একদম।
আমাদের তো আমাদের কাজটা করতেই হবে। হ্যাঁ হ্যাঁ একদমই ঠিক, আমরা চেষ্টা করছি 100% দিতে। হয়তো গরমে খুব কষ্ট হচ্ছে, তো গলা শুকিয়ে যাচ্ছে, একটু হাওয়া নেই, তখন একটু কষ্ট হচ্ছে, কিন্তু তবু আমরা চেষ্টা করছি আর কি 100% দিয়ে কাজটা করতে, যাতে দর্শকের ভালো লাগে।
আর গরমের মধ্যে বিয়ে বাড়ি।
কতটা এনজয় করছো?
আমি দু একদিন আগে না আস্তে আস্তে বলছিলাম যে আচ্ছা গরমে কারা বিয়ে করে, কেন করে, ওরা কি করে সাজে, এত বউয়ের অবস্থা কি। আজকে এই শুটিংটা করতে এসে আমার মনে হচ্ছে কেন করে শুটিংটাও, যে এইরকম ভাবে সাজতে মানে দেখ এমনিতে কি হয় না, মানে শুটিংয়ে ভীষণ অনেক বেশি, আমি কিন্তু খুব সিম্পল সেজেছি, মানে আমার সাজটা খুব সিম্পল রেখেছে ওরা, এটা ভেবে যে এত গরম এর মধ্যে আর বিশেষ কিছু সাজানোর দরকার নেই, কারণ সত্যি এত কিছু পরে, মানে আমার মেয়ে যে নন্দিনী আর কি, ক্রিশ যে, ওকে তো ব্রাইডাল সাজতেই হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ওই যে করতে তো হবেই, একটু কষ্ট হচ্ছে কিন্তু বানিয়ে গুছিয়ে নিচ্ছি আর কি। আপনারা যেভাবে আমাদের ভালোবেসেছেন, ভালোবাসা দিয়ে এসেছেন, সেইভাবেই আমাদেরকে প্লিজ প্লিজ ভালোবাসা দেবেন, Ram Krishna দেখবেন, আর আপনারা সবাই এই গরমে ভালো থাকবেন।
বিয়ের সাজে
হ্যাঁ,
বিয়েটা কার হচ্ছে? তোমার?
আমার তো হচ্ছেই না।
তোমার বিয়ে কবে হবে?
আমার কবে হবে সেটা এখনো জানা নেই, কিন্তু আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ যাচ্ছি। বেসিক্যালি আঁকি বিক্রমকে বলে দিয়েছিল যে না, প্রথমে দিদির বিয়ে হবে, তারপরেই আমি বিয়ে করবো। আমি বললাম ঠিক আছে, এই ইচ্ছেটা তো রাখতেই হবে, কিছু করার নেই। তাই জন্য আজকে যে বিয়েটা হচ্ছে এটার জন্য একটা জিনিস শিওর কি নেক্সট আমার বিয়েই হবে, মানে বিক্রমের আমার বিয়ে হবে।
একদমই তাই। গরমে কতটা এনজয় করছো এই বিয়ে বাড়ি?
ঠান্ডা তো খুবই ঠান্ডা, মানে এটা না মানলে আর কোনো উপায় নেই, বুঝলে তো।
একদম
মানে এটা যে গরম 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 যদি নালিশ করে যাই না, কিছু ওটার মানে কোনো কুল নেই, বুঝলে তো। তাই জন্য এই আমায় শেরওয়ানিটা যে পরিয়েছে, এটা পুরো একদম শীতকালে একদম ডিসেম্বর বা জানুয়ারি ঠান্ডার শেরওয়ানি পরানোর মতন কথা। তো এটা 3 ডিগ্রি মতন বাড়িয়ে দিয়েছে। তো তাই জন্য আমি ভাবছি এটাকে নিয়ে যদি আমি নিজেকে হিপনোটাইজ করে নিচ্ছি ব্যাপারটা, বুঝলে তো, কি আমি ভাবছি ঠান্ডা আছে, তো বডিটা ওরকম নিয়ে নিয়েছি।
একদম একদমই তাই। আর আমরা যেখানে তোমাদেরকে দেখি আজকে একটু অন্য জায়গায়, মানে আউটডোর সিনে তোমাদেরকে দেখতে পাচ্ছি, সেইটা কতটা এনজয় করছো?
খুবই এনজয় করছি। আমার আউটডোর শ্যুট করতে আমার দারুণ লাগে, কারণ কি সিরিয়াল একটা প্রত্যেকদিনেরই ব্যাপার, আপনারা দেখতেই পাচ্ছেন এটা, এই জায়গাটাও খুব সুন্দর।
একদম।
এটা হচ্ছে বিনোদিনী গার্ডেন। তো জায়গাটা যার উনিও আর্ট ডিরেক্টর, তো উনি খুব মানে শখ করে বানিয়েছে জায়গাটা। আর যেহেতু ফিল্মের সাথে মানে শুটিংয়ের সাথে ওনার অনেক উনি ইউজ টু, তাই জন্য মানে কি লাগতে পারে না লাগতে পারে সেরকমভাবে সব বুঝে শুনে বাইরে। তো আমরা খুব কমফোর্টেবল মানে ঘরের মধ্যে, ঘরের বাইরে এসে ওই ঠান্ডা লাগছে। বাট ইয়েস, আউটডোর শুটিং আমার প্রচণ্ড আমার মজা লাগে, কারণ কি একটা বেশ ওই একঘেয়ে ব্যাপারটা একটু কেটে যায় এক জায়গায় গিয়ে। যদিও ওটা আমার খুব প্রিয় ফ্লোর, ওইখান থেকে আমার শুরু হয়েছে 3 বছর আগে আমার মন মায়নার ফ্লোর। তো সেই একই ফ্লোরে আবার কাজ করছি একই প্রোডাকশন হাউসের সাথে, সেটা একটা খুব স্পেশাল জায়গা। বাট তাও আউটডোর ব্যাপারটা আমার বেশ বরাবরই খুব মজা লাগে প্রথম থেকেই।
শেষ করব তো, এই গরমে নিজেকে কিভাবে সুস্থ রাখছো আর দর্শকদেরকে কি বলবে?
অনেকটা জল খাচ্ছি, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। আর আমাদের মানে শর্ট ডিমান্ড করে রোদে বেরোতে হয়, সেটার খেয়ালও রাখে, ছাতা বাতা এইসব, তো ওইগুলো আপনারাও করবেন। মানে রোদটা যাতে ডিরেক্ট না পড়ে সেটা একটা খুবই ইম্পর্ট্যান্ট। অসম্ভব গরম, অসম্ভব গরম, আর কলকাতায় হিউমিডিটি বিশাল, বাংলায় গোটা বাংলায় হিউমিডিটি বিশাল, সেই জন্য মানে যে অস্বস্তি বোধ হয় সেটা যেভাবে অ্যাভয়েড করতে পারবেন করুন। তো অনেক জায়গায় এখন ওয়ার্নিং ইস্যুও করে দিয়েছে, তো সেটা আপনি লেজিট একটা মানে দেখাতে পারেন অফিসে বা কোথাও। বাট ইনডোর্স থাকুন আর গ্লুকোজ খান, গ্লুকন ডি, গ্লুকোজ যেভাবেই হোক নিজেকে হাইড্রেট রাখুন। যদি আপনার শরীরটা ঠান্ডা থাকে ভেতর থেকে, যেমন কি বলবো, যে কোনো মানে জল তো সময় লাগে গরম হতে, তাই না জলটা শরীরের মধ্যে বেশি করে রাখুন, as simple. So all the best. R direct রোদটা অ্যাভয়েড করুন, আর বাড়ির সবাই সুস্থ রাখুন। আর খালি বলে যান সবাইকে জল খেতে, জল খেতে, জল খেতে, খুবই ইম্পর্টেন্ট ব্যাপারটা। Thank you, thank you. ও এক মিনিট, এক মিনিট দাঁড়ান। এরকম আরও অনেক ইন্টারভিউজ দেখার জন্য আর আরও অনেক মুভির সব রিভিউজ দেখার জন্য আপনাদের চোখ রাখতে হবে বেঙ্গল স্কুপে। প্লিজ লাইক, সাবস্ক্রাইব, আর এই ইন্টারভিউটা কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট সেকশনে, আমি দেখবো ঠিক। Thank you.
Seriously সবটুকুন কি তোমার একার জন্য? আমরা আছি তো। ওয়াও, গরমে তার মানে এইভাবেই তুমি নিজেকে সুস্থ রাখছো?
অবশ্যই এভাবেই তো রাখতে হবে। এখন যে অবস্থা বাইরের, আগামী মঙ্গলবার 45 ডিগ্রিতে পৌঁছবে ওয়েস্ট বেঙ্গলের তাপমাত্রা। এটা কিন্তু একটা রেড অ্যালার্ট। তো প্লিজ কেউ বাড়ি থেকে বাইরে বেরোবেন না, সবাই নিজেরা নিজেদের খেয়াল রাখবেন, প্রচুর জল খাবেন আর প্রচুর প্রচুর গাছ লাগাবেন যেখানেই পারবেন।
একদমই তাই। তো কতটা এনজয় করছো? তোমাদের তো আউটডোর শুট চলছে, তো কতটা এনজয় করছো?
ছক ভাঙা এক শুটে, মানে আমরা তো যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ফ্লোরের মধ্যে কাজ করি, টেকনিশিয়ানে কাজ করি, যদিও আমরা সেখানে কাজটাকে ভীষণভাবে এনজয় করি, কিন্তু এই যে আজকে আমি আর নন্দিনী একসঙ্গে গাড়ি করে আসা, এতটা দূর, it's kind of a long drive. এই লং ড্রাইভ আমাদের জীবনে হয়ই না প্রায়, কারণ আমরা ছুটি পাই না। কিন্তু এই শুটিং সুবাদেই যদি একটু হয়ে গিয়ে থাকে তাহলে সেটা ভালোই লাগে। আর পুরো টিম নিয়ে বাইরে কোথাও এসে আউটডোর করতে আরো বেশি ভালো লাগে, তার কারণ একটা অদ্ভুতভাবে ইউনিটি আরো বেশি করে তৈরি হয়ে যায়। তো আর রামকৃষ্ণের টিম তো সত্যি নজর না লাগে, কিন্তু এত সুন্দর আমাদের টিম, I তো এনজয় it very much.
আর গরমের মধ্যে বিয়ে বাড়ি সেটা কতটা এনজয় করছো?
দেখো, যদি খুব প্র্যাকটিক্যালি বলতে চাই তো সত্যি সত্যি খুব কষ্টই হচ্ছে এরকম একটা শাড়ি পরে, এত গয়না পরে, এরকমভাবে চুল করে, মেকআপটাকেও সবসময় ঠিক রাখতে হচ্ছে, সেগুলো তো আছে। কিন্তু তার সাথে যেটা আছে সেটা হচ্ছে এই যে এই পুরো অবতারটাই আমার সেলফ এক্সপিরিয়েন্স। মানে গরমের মধ্যে আমি বলতে পারবো পরবর্তীকালে আমার থেকে ছোট কাউকে যে জানিস তো আমরা না এরকমভাবে শুট করেছিলাম গরমকালে মেকআপ শাড়ি পরে গয়না পরে, হয়তো সেই সময় পৃথিবী অন্যরকম হবে, দুনিয়া অন্যরকম হবে, কিন্তু এই মেমোরিজগুলো না, এই কষ্টগুলো অদ্ভুতভাবে সুখের মেমোরিজ হয়ে থেকে যায়। আপনারা রামকৃষ্ণকে এতটা ভালোবেসেছেন যে আমরা এখনো পথ চলছি এবং আগামী দিনেও চলতে চাই। সুতরাং আমাদের পথে কিন্তু সহযাত্রী হিসেবে আপনারা পাশে থাকবেন।